আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারি চ্যানেলে স্বাগত। প্রচণ্ড গরম পড়ছে, 37 ডিগ্রি সেলসিয়াস চলতেছে। তো গরুকে গোসল করাইছি, গরুকে গোসল করানোর পর এখন মশা মাছি নিধন চলবে। আসলে মশা যদি গায়ে পড়ে তাহলে কিন্তু রোগবালাইটা বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি কি করবেন সেটা আজকে টপিক্সটা। তো আমার এখানে কিন্তু সেই প্রসেসটা করা আছে, আমি সব জিনিস কাছেই করছি। একটা হচ্ছে টাইকোফোন, একটা হচ্ছে আপনার পাউডার, সেটা হচ্ছে আপনার গরুর গায়ের আটালি, উকুন, জীবাণু যত আছে ধ্বংস করবে, এইটা একটা। আর যদি গরুর কাঁধের ঘা যে হয়, এই যে মিডে যে ঘা হয়, এটা কিন্তু মশা মাছি কামড়ে বেশি হয়ে থাকবে। যদি এটা দিয়ে আপনি সপ্তাহে দুইবার করতে পারেন তাহলে সেটা কিন্তু হয় না, মশা মাছি পড়ে না আর ঘাটাও বেশি হয় না। তো এই যে আমার দেখতে পাচ্ছেন, তা আমার হাতে আছে স্যাভলন, আর একটা আছে, আর হচ্ছে স্প্রে মেশিন। এই তিনটাই কাজ। আর এই তিনটে কাজের মতো হচ্ছে এই একটা 35 টাকা প্যাকেটে 10 গ্রাম দিয়ে আপনি 1 লিটার পানিতে গুলাতে পারবেন। আমি বোতল ছোটো নিছি হাফ লিটার, আমি হাফ দিয়ে গুলাইছি। তারপর হচ্ছে হাফ খাপা স্যাভলন দিছি, দেওয়ার পর পানিটা ভালোভাবে মিশানোর পর আমি পাউডার দেওয়ার পর মিশানোর পর সেটা আমি স্প্রে মেশিন করছি। স্প্রে মেশিন করার পর এখন সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা কোথায় স্প্রে করবেন। অবশ্যই গরুর চোখে স্প্রে করা যাবে না, সব জায়গায় করবেন, গরুর যেন চোখে না পড়ে সেভাবে। এই যে এইভাবে করবেন, দেখুন এই যে এইভাবে যেন বের হয় মানে ছাটাটা, সেটা যেন গরুর পায়ে, তারপর গায়ে, যেখানে যেখানে মাছি পড়বে সেখানে আপনি গোটা গোয়ালঘর করতে পারেন, যাতে মশা মাছিটা আপনার গরুর গায়ে না উঠতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। আমি কিন্তু গোটা গোয়ালঘরে করি এভাবে, গোটা গোয়ালঘরে দিই আর কি, যাতে সেই মাছিগুলা না পড়ে। আর এই মাছিগুলা কিন্তু দেখবেন এই ওষুধ ছিটানোর পর সব দৌড় দিয়ে পালিয়ে যায়, বাইরে চলে যায়। তো ভিউয়ার্স, এই হচ্ছে মশা মাছি নিধন করার আমার একমাত্র উপায়, এভাবেই করে থাকি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে এই ক্ষুদ্র চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।